দাদু আমার কি করেছে, আমার জন্য নাকি মেয়ে দেখে এসেছে। দাদুকে আমি বললাম, দাদু যা দেখে নিজ নয়নে আমি বিশ্বাস করি না গুরুর বচনে, যেই মেয়েকে বিয়ে করবো সেই মেয়েকে নিজের চোখে দেখলাম না, সেই মেয়েকে আমি বিয়ে করতে পারবো না। তাই দাদু আমার কি করেছে, চম্পকনগর উজানিনগর মাঝে একটি জঙ্গল ছিল, জঙ্গলটি পরিষ্কার করে একটি সুন্দর বাজার বসিয়েছে। আমি যাব সেই বাজারে, সেই বাজারে গিয়ে আমার মনমতো মেয়ে আমি নিজেই পছন্দ করে নেব। কিন্তু একা কি করে যাই? মনে পড়েছে সঙ্গে রয়েছে বন্ধু, বন্ধুকে সঙ্গে করে নিয়ে আমি যাবো সেই শখের বাজারে। তাই একবার ডেকে দেখি, বন্ধু বলি, ও বন্ধু।
হ্যাঁ বন্ধু বলো, আরে যাই যাই যাই।
এসো।
ও শোনো চাম্পা কাঁচা লঙ্কা, চাম্পাকে নিয়ে গেল বাগে, চাম্পার মা ঘরে বসে হাগে।
আমাকে মেরে ফেলবে নাকি?
ও তুমি এখানে আছো?
আমি তোমাকে কেন ডেকেছি জানো বন্ধু?
জানি।
কি জানো?
কে জানি?
এখনই বললে জানো, আবার কে জানি বলছো?
এটা বাবা বলতে শিখিয়েছে, কে কোনো প্রশ্ন করলে তার উত্তর দিতে হয়। তুমি জিজ্ঞেস করলে বন্ধু জানো, জানি। কি জানো? কি জানি?
তাই নাকি? জানো বন্ধু, তোমাকে নিয়ে আমি শখের বাজারে যাব।
বাজারে কেন? আলু বদল ঝিঙে বেগুন সবই আছে।
আরে বাজার করতে নয়, আমরা যাব বউ মেলায় মেয়ে দেখতে।
তবে ও মেয়ে পটাতে?
মেয়ে পটাতে নয়, মেয়ে পছন্দ করতে।
রত্নাকর দস্যু আছে।
তাই জানো বন্ধু, সেই বাজারে যাব, তোমার মনোমতো মেয়ে পেলে আমাকে বলবে, আমার মনোমতো মেয়ে পেলে আমি তোমাকে বলবো।
তাই? তাহলে চলো আর দেরি না করে।
কিন্তু জানো বন্ধু, মেয়ে দেখতে যাবো বলে নিজেকে পাগল পাগল মনে হচ্ছে।
আমার বন্ধু বিয়ে করা খুব শুরু উঠে ও শখ হয়েছে, শখ।
শখ হয়েছে। তাই আমার মন কি বলছে জানো বন্ধু? বৃন্দাবনে ফুল ফুটেছে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাল গোলাপ আর সাদা।
এটা রসুন, এটা পেঁয়াজ, এটা হলো আদা।
ওই রসুন পেঁয়াজ আদা, আরে তা নয়, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
তাহলে কি হবে? তবে আজ বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
আজ ললিতে ও বিশাখা বলে দে না তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। আজ ললিতে ও বিশাখা বলে দে না তোরা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বাবা
আজ বৃন্দাবনে ফুল ফুটেছে লাল গোলাপ আর সাদা, কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা।
বন্ধু,
ওগে মাগে, এত মানুষের মাথা কেন রে?
আরে এই তো হচ্ছে বাজার।
এটা বাজার।
হ্যাঁ।
মাগে মানুষের মাথা কঠোরা।
আচ্ছা বলো তো বন্ধু, এই বাজারটি যে লাগিয়েছি তোমাকে দেখতে কেমন লাগছে?
বলো, মনে হচ্ছে পাগলা পাগলি মেলা লেগেছে।
পাগলা পাগলি কেন মনে হচ্ছে?
বলবো তাহলে?
বলো।
আরে হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা, হরেক রকম পাগলি নিয়ে মিলাইছো মেলা।
আচ্ছা আচ্ছা,
বন্ধু তোমার দরবারে সব পাগলের খেলা। আরে হরেক রকম পাগল নিয়ে মেলেছো মেলা, হরেক রকম পাগল নিয়ে মিলাইছো মেলা। বন্ধু তোমার দরবারে সব পাগলের খেলা, বন্ধু তোমার দরবারে সব পাগলের খেলা।
তাই নাকি?
বছর শেষে চৈত্র মাসে যখন বাবা রথ আসে, বছর শেষে চৈত্র মাসে যখন বাবা রস আসে, আর সেই রস খেয়ে সবাই হয় দিশেহারা, সেই রস খেয়ে সবাই হয় দিশে।
পিছনে পিছনে দূরবীন দিয়ে দেখলি।
একটাও ভালো নেই। হ্যাঁ,
জানো বন্ধু, এই বাজারে
এমাকে আমার বিয়া আছে।
এই মেলাতে তোমার বিয়ান এসেছে, তাই নাকি? এই বাজারে আমার মনোমতো মেয়ে আমিও একটাও পেলাম না।
সব হেবরা হেবরা হেবরা।
তাই চলো বন্ধু, কিছুক্ষণ আমরা অপেক্ষা করে দেখি এই বাজারে ওই মেয়েগুলো আসে কিনা।
কদু বাড়ি যাবো, চলো চলো
কদু বাড়ি যাবো কেন, বউ মেলায় যাবো।
চলো চলো চলো।
তাই চলো।
সখী
কি
কি নেওয়া যায় বলতো বাজারে?
হ্যাঁ, তুমি বলো কি নেবে?
কি নিবো বল? হ্যাঁ, তাই তো কি যে নিয়ে রে, এ পাওয়া যাবে না, এত লম্বা, এরকম মোটা হবে আর মাঝখানে ফুটো থাকবে, এটা কি বলে জানো?
কি বলে?
এই বেশি খাই
সেটা খাবে?
একটু ফাঁক পেলে খেয়ে নিবে।
ঠিক আছে তাহলে চলো, আর দেরি করবো না, এই মুহূর্তে ছুটে যাবো সেই বাজারে। ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডে বাজার দেখিতে। ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডে বাজার দেখিতে।
আর শিলি গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনীর মন রয় না ঘরে রে। আর শিলি গেল বসন্ত এলো, কোকিল ডাকে গাছের ডালে, অভাগিনীর মন রয় না ঘরে রে। যারে বসিব মোরা পাশাপাশি, করব কত হাসা হাসি গো। আরে বসিব মোরা পাশাপাশি, করব কত হাসা হাসি গো। আর রঙ বেরঙের জিনিস কিনবো বাজারে রে। ও প্রাণ সখী রে, যাব সখী মধুকুণ্ডে বাজার দেখিতে।
ও প্রাণ।
এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। শাড়ি বেচি, ধুতি বেচি,
দুলাল,
আরো বেচি পোতা। এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা, এই শহরে আমি একজন নতুন ফেরিওয়ালা। শাড়ি শাড়ি সেল সেল শাড়ির সেল, পৌষ সংক্রান্তির ধামাকা শাড়ি পাচ্ছেন কম কম দামে, ভালো ভালো শাড়ি পাচ্ছেন। আসুন শাড়ির সেল, পৌষ সংক্রান্তির ধামাকা সেল, আসুন 1250 টাকায় শাড়িগুলো পাচ্ছেন, ভালো ভালো শাড়ি পাচ্ছেন, তার সঙ্গে একটা টিকিট পাচ্ছেন, টিকিটে প্রেসার কুকার পেয়ে যেতে পারেন। ভালো ভালো অফার আছে, ভালো ভালো শাড়ি আছে, পৌষ সংক্রান্তির ধামাকা। এই নিন দিদি ভাই, ভালো মানাবে, দারুণ শাড়ি।
আবার আপনার কাছে এলাম বলে শাড়ি
কেন শাড়ি নেবেন না?
নেব।
দেখুন না, দেখুন যদি পছন্দ হয়।
ওভাবে চাইলাম যারে আমি পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে।
বন্ধু, তারা কিন্তু শাড়ির দোকানে গিয়েছে।
জীবন দিয়া যারে আমি পয়সা ছিলাম ভালো, পুঁটি মাছ খাইতেছে অন্য ঘরে গেল।
বন্ধু, তারা শাড়ি নিচ্ছে, আমরা কিন্তু টাকা দেব। নীতি নীতি উদয় সূর্য
কোথায়
পড়িব আকাশে,
আজকে? কোথায়?
আজ কেন উদয় গো সূর্য
উজ্জ্বলের বাবার বাড়িতে।
এই না বাজারেতে গো, আমার মনে জুড়াছে তোমায় দেখা গো, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
সারিলে হলে হো সুন্দরী আমি দেব করি, তোমার পিতা সহ রাজা লক্ষ টাকা ধারি গো, প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো।
যার ধার তার ধারণা গো তারে দাও গো দিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া গো, মনে জুড়াইছে কার লাগিয়া গো, তোমার মন জুড়াইছে কার লাগিয়া।
তাই নাকি তোমায়?
তোমার দেওয়া শাড়ি না গো ছুড়িয়া ফেলিব,
কেন কেন
এই বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব গো, মনে জুড়াইছে কার লাগিয়া গো,
আমরা
কেন?
তোমার প্রাণ জুড়াইছে কার লাগিয়া গো। সখী আমরা আয়না নেব, ঠিক আছে। কত দাম?
আয়না দিদি শুই,
দাও আমরা আয়না নেব।
ওই নাই নালে হলো সুন্দরী আমরা দেব করি, তোমার পিতা শাহ রাজা গো, সুন্দরী লক্ষ টাকা ধারি, তোমার পিতা শাহ রাজা গো।
আয়না দাদা শুই।
যার তার তারে তার না গো তারে দাও দিয়া, আমার কাছে আছে করি গো নাগর নেব কি লাগিয়া, আমার কাছে আছে করি গো।
আজ শোনো শোনো ও সুন্দরী, রাগ করো না তুমি, তোমার মনের যত আশা গো সুন্দরী পূর্ণ করবো আমি গো, তোমার যত মনের আশা গো।
তোমার দেওয়া নাগর ছুড়িয়া ফেলিব, এই না বাজার ছেড়ে আমরা গো নাগর অন্য বাজারে যাব, এই না বাজার ছেড়ে আমরা গো।
এই যে আসুন দাদা, কুত্তার বাচ্চা।
বলুন ভাইয়া,
আসুন দাদা, ছুচোর বাচ্চা। আসুন দাদা, শিয়ালের বাচ্চা।
শোনেন, আমার চলছে, ভুল করে থাকলে 2 টাকা দিয়ে দেবো,
শুনুন দাদা, কুত্তার বাচ্চা।
আমি সূর্যের বাচ্চা, তুমি সূর্যের বাচ্চা।
শুনুন দাদা, বিষাক্ত পোকামাকড়ের বাচ্চা। আসুন দাদা, নেংটি ইঁদুরের বাচ্চা।
আমি তোমার ভাতার বাচ্চা রে, ভাষা খারাপ খারাপ।
কেন মুখের ভাষা খারাপ করছি?
আমি ইঁদুরের বাচ্চা, আমার প্যান্ট জামা নাই।
আপনি ছুচোর বাচ্চা। যদি আপনাকে কামড় দেয়, আমার কাছে বাচ্চা টাইগার মার্কা ধন্বন্তরি বীজ লাগিয়ে দেবে, লাগিয়ে দিলে।
ওরে মাথা মোটা দোকানদার রে, বলতে হয়, বলতে হবে আসুন দাদা দিদিরা মায়েরা বাবারা, যদি কাউকে ছুচোর বাচ্চা, সাপের বাচ্চা, ইঁদুরের বাচ্চা কামড় দেয়, আমার কাছে ওষুধ আছে, লাগিয়ে দিবেন ভালো হয়ে যাবে। তা না বলছে আসুন দাদা গেলাম শুয়োরের বাচ্চা, আবার বলছে আসুন দাদা গেলাম কুকুর বাচ্চা, আবার গেলাম বলছে ইঁদুরের বাচ্চা। বলতে হয়।
আরে মশাই, আমার তো ব্যবসা, তাছাড়া ভালো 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 কাজ হয়।
আর কি আছে?
এই যে ধরুন, যেসব মায়েরা বাবারা উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, বাবারে মারে বলে চিৎকার করে, তাদের মাথা ব্যথা খুলে লাগা।
তাদের কোমরে ব্যথা হলে লাগা, জয়েন্টে জয়েন্টে ব্যথা হলে লাগা,
যেখানে ব্যথা হলে লাগাও।
হ্যাঁ, চুলকানি হলে লাগা।
তোমার কি যাও যাও।
কেন আমরাও লিব।
তোমরা কোথায় লাগাও?
কেন ওদের চুলকানি হলে লাগাবে?
হ্যাঁ, তোর মায়ের লাগা।
আমার মায়ের তো চুলকানি হয়নি। আরে চুলকানি হলে লাগাবে, না হলে লাগাবে না।
আরে যদি হয় চুলকানি, যদি হয় হলে লাগাও।
আরে দোকানদার, মার খাওয়া ব্যবসা শুরু করছো না? বলতে হবে দাদারা, দিদিরা, মায়েরা, বাবারা, যদি কারো মাথা ব্যথা হয় আমার কাছে মলম আছে, মাথা ব্যথা হলে মাথায় লাগাবেন। যদি কারো চুলকানি হয় চুলকানিতে লাগাবেন। যদি কারো কোমরে ব্যথা হয় কোমরে লাগাবেন। তা না বলে কি বলছো? মাথা ব্যথা, চুলকানি।
আরে মাথা ব্যথা তো লাগাবে,
যদি যদি
হ্যাঁ, না হলে লাগাবে না। যাদের হবে তারা লাগাবে, তাই তো?
কথা বেঁচে গেলি।
আপনার ব্যথা আছে? আপনার কোথাও ব্যথা আছে?
আমার দরকার নাই ও ব্যথা, আমি বাড়ি ইট দিয়ে বাড়ি মানে ব্যথা ঠিক কোনো মাথা ব্যথা।
ঠিক আছে।
ওই না মালালে হলে হো সুন্দরী আমরা দেব করি, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারী, তোমার পিতা শাহ রাজা লক্ষ টাকা ধারী।
আর
ধারে ধারে তারে ধারো নাগ তারে দাও গাতিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া, আমার কাছে আছে করি নেব কি লাগিয়া।
কেন গো? বন্ধু, আকাশে মেঘ উঠেছে, চলো।
তুমি কোথায় যাবে?
তুমি কোথায় যাবা?
বাড়তি যাম।
আমাকে নিয়ে চলো।
না বাপরে, না, একে নিয়ে গেলে কিনা এর মা বসে আছে, ওর বাবা আছে, ওর দাদু আছে।
তুমি আমার।
না, তুমি আমার।
তুমি কামার।
তুমি আমার।
তুমি আমার।
এই জন্য বলে গো, বাজারে সে ভুল করে দু তিনটা মেয়েকে পটিও না, তিনটা মেয়েকে পটিয়েছি, এই বলছে তুমি আমার, ও তুমি আমার, ও তুমি আমার, আমি
আমার।
আমার।
দাঁড়াও, আমি ভগবানকে জিজ্ঞেস করি।
ভগবান আমারই বলবে।
ছেড়ে দাও বলছি। হ্যাঁ অবিধি তুমি বলে দাও,
ঠিক আছে।
আমি কার?
আমার।
একটি মনের দাম, তিনটি দাবিদার। আমি এদের না তোমাদের সবার।
পালাই গেছে, দিতে পালাই গেছে কা? তোদের জন্য পালালো রে, আমার জন্য পালাচ্ছে।
পালাই গেছে, ধরতে পারলাম না, তোমার জন্য তো পালাইছে।
চল চল চল, যাও চল চল। ও তুই দেখবি যদি আয় তোর ভালোবাসাটা, পাগল হয়ে বসে আছি সারা জীবনটা।
আজ আমার শ্রীমান দুর্লভ লক্ষিন্দরের শুভ দিন।